নমস্কার, রাধে রাধে, গুড মর্নিং। আমি ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর Laxmi selai Ghar চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন, ও তো সেলাই শিখছে, আমার কাছে সন্ধ্যাবেলা ক্লাস নিচ্ছে। আর এখানে কত ব্লাউজ পিস পড়ে আছে আমার, তো এগুলো তো কাজ করতে হবে, কাটিং করতে হবে এখন। তো তার আগে আমি দুটো ব্লাউজ এখানে একই মাপের দুটো ব্লাউজ কাটিং করছি একসঙ্গে। এটা একটা রিকোয়েস্টের ভিডিও। তো দেখুন, এখানে আমি গলার ডিপ নিয়েছি সাড়ে নয়, আর নিচে তিন নিয়েছি, উপরে আড়াই। এইভাবে গলার বক্সটা করে নেব। আর এখানে কর্নারে নিয়েছি এক ইঞ্চ, নিয়ে এইভাবে গলার শেপটা দিলাম। আর এখানে সাড়ে সাড়ে পাঁচ নিয়েছি পুট, সাড়ে পাঁচ আরমহল। এইভাবে বডির মাপ নিয়ে নিচ্ছি। তো বডি এখানে আটত্রিশ, তো আটত্রিশের চার ভাগের এক ভাগ, আর কর্নারে এক নিয়েছি, আর আরমহলের সেন্টার করেছি মিডিলে। এইভাবে শেপটা দিয়ে দিচ্ছি। আর মোহরাটা মেপে নিচ্ছি। তো এখানে কোমরের মাপ নিচ্ছি, কোমরের যা মাপ তার চার ভাগের এক ভাগ, এক ইঞ্চির জন্য টিকে নিচ্ছি। তো এক ইঞ্চি বাদ দিয়ে মিডিল যেটা হবে সেখানে আমি টিকেনের মাপটা করব। তো টিকেনের লম্বাটা নিয়েছি চার, তো গলার ডিপ অনুযায়ী অবশ্যই নিতে হবে। আর এখানে মার্জিন নিয়েছি সোয়া এক ইঞ্চ, এক ইঞ্চ দুই সুত। এখানে গলার শেপ দেবো দুই সুত মতো। যদি পেছন গলা ডিপ গলা হয় তাহলে কিন্তু অবশ্যই সামনের দিকে একটু শেপ দিয়ে নেবেন। আর এখানে হাফ ইঞ্চ মতো মার্জিন থেকে ধরে এইভাবে শেপটা দিয়ে নিচ্ছি, কেননা টিকেন দেওয়ার পরে খুব সুন্দর সোজা হয়ে থাকে, ওই জন্য আর কি। এখানে কাট লাগিয়ে নিচ্ছি, যেহেতু দুটো ব্লাউজ হচ্ছে একসঙ্গে কাটিং, তার জন্য এমনিতেও দিলে ভালোই হয়। তো এখন আমি সামনের পার্ট রেডি করব। তো দেখুন, আমি বেল্ট পার্টের জন্য এখানে কাপড় নিয়ে নিচ্ছি। তো আমি বেল্ট পার্ট পেছন পার্ট থেকে আমি রাখবো আড়াই ইঞ্চ। তো এখানে ওই জন্য আমি নিচ্ছি এক ইঞ্চ বেশি, যা বেল্টটা বেল্ট পার্ট আসবে আড়াই ইঞ্চের জায়গায় আমি আরও এক ইঞ্চ এক্সট্রা ধরে তো আমি বেল্ট পার্টটা রেখে দিলাম। এবার আমি সামনের পার্ট ড্রয়িং করে নেব। তো সোজা একটা দাগ দিয়ে দুই ইঞ্চি কাপড় এখানে আমি দাগ দিয়ে নিচ্ছি, এটা দুই ইঞ্চ কাপড়। তো এখানে আমি পেছন পার্টের যেটা কেটে রেখেছিলাম তো সেটা এখানে বসে নেব দাগ বরাবর, একটু ভালো করে দেখবেন। তো আমি এখানে নিয়ে নিচ্ছি গলার ডিপ সাত ইঞ্চ বা পৌনে সাত, এর বেশি নেবেন না, নিলে গলা বড় হয়ে যাবে।
আর এখানে গলার চওড়াটা নিচ্ছি পৌনে তিন, আর দাগের বাইরে হাফ ইঞ্চ এক্সট্রা, ওই এক্সট্রা হাফ ইঞ্চি নিচ্ছি হুক ঘাটের জন্য, মার্জিন রাখতে রাখতে হবে তার জন্য আর কি। তো এখানে এইদিকে আরমহলের যেটা শেপ আছে তো পুরোপুরি সেটাই আমি ড্রয়িং করে নেব। আর এখানে দেখুন আমি আড়াই ইঞ্চ রেখেছিলাম বেল্ট পার্টের জন্য, তো সেটাই আমি নিচের কাপড়ে পয়েন্ট তুলে নেব, দাগটা তুলে নেব। তো আমি দুই সুত দুই সুত করে এক্সট্রা নিয়েছি, পেছন পাটের যা বডির মাপ তার থেকে বডি কোমরের মাপ থেকে আমি দুই সুত করে বাড়তি নিচ্ছি, কেননা পেছন পাট আমার আটত্রিশের মাপ আছে আর আমার সামনের পাট হবে উনচল্লিশের মাপ। তো এখানে আমি এস পাটের যে গলার ডিপটা হবে, তো গলার যেটা লম্বা সেখানে আমি সাড়ে পাঁচ নিলাম, আর বাকিটা গলাইটা শেপ দিয়েছি, আমি গলায় করে শেপ দিয়েছি মানে গোল গলা। আর এখানে এই স্কেলের দ্বারা আমি এইভাবে শেপ দিলাম। আর মেন পয়েন্টের মাপ সাড়ে নয়, তো দুই ইঞ্চি এক্সট্রা নিয়েছি, নিয়ে এখানে সাড়ে এগারোতে আমি মাপ নিচ্ছি। তো এটা সোজা করে দাগ দিয়ে নেব। আর এবার দেখুন আমি যেটা বেস্টের মাপ টোটাল, তো সেটাকে দশ দিয়ে ভাগ করতে হবে। উনচল্লিশকে দশ দিয়ে ভাগ করলে এক সুত কম আট ইঞ্চি হয়। তো এখানে আমি পয়েন্ট করে নিলাম, তার মিডিল পয়েন্টে আমি আবার একটা পয়েন্ট করে নেব, সেন্টার করে নিলাম। তো এই কোনা বরাবর অবশ্যই তিন ইঞ্চি নেবেন, আমি তিন ইঞ্চি নিয়েছি, সব ব্লাউজেই কমন। তো এখানে আমি এক ইঞ্চ নিলাম, এখানে সোয়া ইঞ্চ। এইভাবে স্কেলের দ্বারাই শেপগুলো দেবেন, আর যদি হাতে দিতে পারেন তাহলে তো খুবই ভালো। তো আমি হাত দিয়ে এই এমনি করে গোলায় দিতে পারি না, তার জন্য আমি স্কেলের দ্বারাই এভাবে শেপ দিই। আর নিচের যেটা বাটি হবে, মানে কটরির যেই বাটিটা, সেটা চার ইঞ্চি আমি চওড়া নিয়েছি, আর লম্বা যা মাপ আসবে তাই। তো আমি একটু বেশি নিয়েছি, দুই সুত মতো লম্বা। আর এইভাবে আমি এটা শেপ দেব। তো এখানে দেড় ইঞ্চ মতো শেপ দিয়েছি, আর উপরে হাফ ইঞ্চ, আর এদিকে দুই সুত দুই সুত করে দুই দিকে শেপ দিয়েছি। এটা one part, two part, three part. তো আমার এই এস পার্ট দিয়ে এখানে থ্রি পার্ট হয়ে গেল। আর এই যে বেল্ট পার্ট করছি এইদিকে, তো এইদিকে আমি রেখেছিলাম আড়াই ইঞ্চ বেল্ট পার্টের জন্য, তো সাড়ে তিন নিয়েছি, আর অপর দিকে সাড়ে চার। দেখুন স্কেলের দ্বারাই আমার কিন্তু বেল্ট পার্টটাও রেডি হয়ে গেল। আর অবশ্যই পেছন পার্ট মেপেই কিন্তু বেল্ট পার্টের লম্বাটা নেবেন। তো এটা আমার কেটে নিলেই কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন একটু যে কিভাবে আমি কাটিং করছি, যদি না দেখেন তাহলে তো বুঝতে পারবেন না যে কোথায় থেকে কোথায় কাটিং করছি। এতগুলো দাগ পড়ে গেছে, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে দেখুন।
তোমার বেল পাট কাটা হয়ে গেল, এবার আমি গলাটা কেটে নেব। একটু ধৈর্য ধরে দেখুন, স্কিপ না করে, তাহলে কিন্তু আর কোনো রকম সমস্যাই হবে না ব্রা কাট ব্লাউজ করতে। এই মাপে কিন্তু আপনি সব রকমের ব্লাউজই করতে পারবেন। শুধু পুটের আরমহলের মাপটা বের করে নিতে হবে। পুটের মাপ যা আসবে সেই অনুযায়ী গলার ডিপ দিয়ে মাপগুলো হিসাব করে বের করে নিতে হবে, তাহলে কিন্তু সব রকম ব্লাউজ করতে পারবেন। আর আপনি যদি পুটের মাপ আরমহলের মাপ দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটা নিয়ে একটা ভিডিও অবশ্যই দেব, ডিটেলসে ভিডিও দেব। আর কোনো দিন অসুবিধাই হবে না যে পুটের আরমহলের মাপ কীভাবে বের করতে হয়। তো দেখুন আমার এখানে কাট লাগিয়ে দিচ্ছি, কেননা ওটা আমার বডির মাপ আসবে সেলাইয়ের পর। আর এই বাটি থেকে একটুখানি সামান্য শেপ দিয়ে দিলাম সাইডে, তাহলে কিন্তু বাটিটা আর এইদিকে ফুলে উঠবে না। সেলাইয়ের পর একটু যদি ফুলে থাকে তাহলে খারাপ লাগবে, তো সেটা থাকবে না। খুব সুন্দর একটা ফিনিশিং দিয়ে বাটি হবে। এই বেস্টের বাটিটা করা খুব কিন্তু এইভাবে কাটিং করলে খুব সুন্দর হয়। তো সেলাইটা এই ভিডিওতে আমি দেখাতে পারছি না, কেননা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, তো তার জন্য। তো অবশ্যই নেক্সট ভিডিওতে আমি দেব ব্রা কাট ব্লাউজ কীভাবে সেলাই করতে হয়। তো এখানে আমি প্রায় সোয়া ইঞ্চ মতো, এক ইঞ্চ মতো, সরি এক ইঞ্চ মতো আমি এখানে চিকেন লাগাবো। তো তার জন্য আমি কাট লাগিয়ে রাখলাম আর মেপে দেখাই দিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে, একদম ঠিকঠাক। এইভাবে সেলাই দেওয়ার পরে ফুলবে। এসপাটের সঙ্গে একটু লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন গলাটা কত সুন্দর এসছে। আর নিচের যে মাপ আছে, নিচের যেটা বাটি কেটেছি, তো খুব সুন্দর হবে। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমি হাতটা একটু কাটিং করা দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা কাটিংয়ের ভিডিওই করছি তো তার জন্য। যা লম্বা আসবে তিন ইঞ্চি আমি মাইনাস করে দেব। মোহরা আরমহলের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি আরমহলের মাপ নিয়েছি সাত ইঞ্চ তিন সুত। আর এইভাবে লম্বাটা নিয়ে নিলাম, স্কেল দিয়ে দাগ দিয়ে নিলাম। আর এখানে মার্জিনটা কিন্তু অবশ্যই নেবেন, নিজের ইচ্ছে মতো কাপড় অনুযায়ী মাপ নেবেন, মার্জিন নেবেন। আমি কাটগুলো লাগিয়ে রাখছি, কেননা সেলাইয়ের সময় আর কোনো অসুবিধা হবে না। এই যেগুলোতে কাট লাগিয়ে রেখেছি মোহরার কাছে আরমহলের কাছে, তো এই অনুযায়ী সেলাই দিলে পরেই আমার হাত লাগানো খুব সুন্দর মতো হয়ে যাবে। মাপ মতো কতটা মাপ হাত কাটিং করার সময় আরমহল নেব, কোন বডিতে কত, সেগুলো যদি জানতে চান অবশ্যই আমি ভিডিও দেব।
তো এখন আমি সেম কাপড়গুলো কেটে নেব। তো প্রথমত হাত কাটিং করে নিচ্ছি। তো হাত কাটিং করে নেওয়ার পরে তো মনে হয়ে গেল যেটা আমার এই বাটিটা, এটা কিন্তু ভুল হতেই পারে, আপনাদেরও হতে পারে আর আমারও আজকে হয়েছে, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এখানে আমি পরে দেখলাম যেটা একটা বজরা গলা হবে, যেটা তিন কোনা গলা হয় সেটাই। তো এখানে আমি তো গোল করে নিয়েছি, তো গোলটা কিভাবে সংশোধন করব। তো আমার কাছে বেশি লাইলিন কাপড়টাও ছিল না, তো এইভাবে আমি সংশোধন করে নিচ্ছি। এটা আমার কাপড় কাটিং করার আগে আমি টের পেয়েছি বা বুঝতে পেরেছি। তো এইভাবে আমি গলার ডিপটা সামান্য বেড়ে দিচ্ছি, কারণ এই তিন কোনা গলার গলার ডিপটা একটু বাড়তিই হয়, মানে বড় হয়। তো সেই অনুযায়ী শেপ দিলাম। তো বোঝা যাচ্ছে না খুব একটা, দাঁড়ান আগে কেটে নিই তারপরে বুঝতে পারবেন। তো দেখুন আমার কাটা হয়ে গেছে, তো আশা করছি এবার বুঝতে পারবেন। এই দেখুন এইরকম তিন কোনা একটা গলা হবে। এবার আমি কাপড়ে একসঙ্গেই কাটিং করে নিচ্ছি। আমি কোনোভাবে এটা বাড়তি কাপড় রাখছি না, কারণ সেলাইয়ের সময় আমার অত কেচি ধরতে ভালো লাগে না, একদম যা আছে তেমন করে আমি সেলাই করে দেব দেখাবো। আজকের ভিডিওতে আমি দেখাতে পারছি না, অবশ্যই একটা ভিডিও করব যে সেলাই করে আমি দেখিয়ে দেবো আপনাদের। ব্রা কাট ব্লাউজ কোনোভাবে মার্জিন বেরিয়ে থাকবে না, একদম মার্জিন ভেতরে লক থাকবে। তো সেভাবে কিভাবে সেলাই করতে হয় সেটাই আমি দেখিয়ে দেবো। তো দেখুন একসঙ্গে দুটো কাপড় ধরে আমি কাটিং করে নিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার ভিডিওগুলি ফলো করুন, তাহলে বুঝতে পারবেন ব্রা কাট ব্লাউজ বা কোনো কাজই খুব কঠিন না, খুব সহজে এগুলো করা যায়। অন্য কোনো ভিডিওতে আপনারা হয়তো দেখেন খুব জটিল লাগে, তবে খুব জটিল না, একদম সহজ। অনেক মেয়েরা আমার কাছে সেলাই শিখে বেরিয়ে যাচ্ছে, সবাই কাজ করছে খুব সুন্দরভাবে, সবারই খুব ভালো লাগে। তো আপনারাও হয়তো ভিডিও দেখলে একটু হলেও বুঝতে পারবেন। তো দেখুন আমি সব পার্টগুলোই কেটে নিলাম, একটুও বাড়তি করে রাখিনি, যা আছে তেমন করে আমি কেটে নিলাম। তো বন্ধুরা দেখুন আমার কাটিং হয়ে গেছে। তো এক এক করে সব পার্টগুলো আমি কেটে নিয়েছি, আর এখন আমার সেলাই করার পালা। তো সেলাইয়ের ভিডিওটা অবশ্যই আমি পরের ভিডিওতে দেব। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।